এই মানুষটিকে চেনেন? ফুটবল খেলা খেলেন আর না খেলেন, দেখেন আর না দেখেন, এই মানুষটিকে চেনে না এমন লোক বোধহয় খুঁজে পাওয়া যাবে না। ইনি ফুটবলের জাদুকর ডিয়াগো ম্যারাডোনা। একসময় ম্যারাডোনার ফুটবল জাদুতে শুধুমাত্র আর্জেন্টিনা নয়, বরঞ্চ মাতোয়ারা ছিল পুরো বিশ্ব। 1986 সালে ম্যারাডোনার হাত ধরেই আর্জেন্টিনা বিশ্বকাপ ঘরে তোলে। ম্যারাডোনা সম্পর্কে অনেক তথ্যই আপনাদের জানা আছে। আজ আপনাদের জানাতে চলেছি এমন একটি আশ্চর্যজনক তথ্য যা কোনোদিনই হয়তো আপনি শোনেননি। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল।
আমি জানতে চাই, আমি জানতে চাই।
1986 সালে ম্যারাডোনার অতিমানবীয় দক্ষতায় আর্জেন্টিনাকে ফুটবল বিশ্বকাপ জেতানোর পর একদল ম্যারাডোনা ভক্ত বলতে শুরু করে, ম্যারাডোনার কোনো ঐশ্বরিক ক্ষমতা নেই, বরঞ্চ ম্যারাডোনা নিজেই একজন ঈশ্বর। হাত দিয়ে ম্যারাডোনার সেই বিখ্যাত গোলের নাম দেওয়া হয় হ্যান্ড অফ গড। এই ধারণাটা পাগলামির পর্যায়ে থাকলেও ম্যারাডোনার 38তম জন্মদিনে তার তিন ভক্ত হেক্টর ক্যাম্পেমার, আলহান্দ্র ভেরন ও Hernan Amez hand of God church স্থাপনের মাধ্যমে 1998 সালে একটি ধর্মের সূচনা করেন। ধর্মটার নাম দেওয়া হয় ইগলেসিয়া ম্যারাডোনিয়ানা। ইগলেসিয়া ম্যারাডোনিয়ানা ধর্মটার কিছু বিচিত্র রীতি রয়েছে, যেমন ম্যারাডোনার জার্সি নাম্বার 10কে এই ধর্মের পবিত্র নাম্বার বা শুভ নাম্বার হিসেবে বিবেচনা করা হয়। এই ধর্মের অনুসারীদের প্রথম সন্তানের ফার্স্ট নেম ডিয়াগো হতে হবে। নিজের নামও পরিবর্তন করে ডিয়াগো নামটি নামের মাঝখানে হতে হবে। ধরুন আপনার নাম যদি মোশাররফ করিম হয়, তাহলে সেক্ষেত্রে সেটি পরিবর্তন হয়ে নাম হয়ে যাবে মোশাররফ ডিয়াগো করিম। তবে অনেক শর্তের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হলো, আপনাকে এই ধর্মের অনুসারী হতে হলে শুধু ম্যারাডোনা না, পাশাপাশি ফুটবলকেও ভালোবাসতে হবে। ম্যারাডোনা ও ফুটবলের সৌন্দর্য ছড়িয়ে দিতে হবে সারা বিশ্বে। এই ধর্মের সবচেয়ে মজার রীতি হলো বিয়ের রীতি। বিয়ের শপথ থেকে শুরু করে আংটি বদল পর্যন্ত সবকিছুই করা হয় পবিত্র ফুটবলের উপর হাত রেখে। তারপর এক হাত দিয়ে ফুটবলটি গোল করার মাধ্যমে বিয়ে সম্পন্ন হয়। ঠিক যে গোলটার জন্য ম্যারাডোনা আজও ফুটবল প্রেমীদের কাছে এক ভালোবাসার নাম। এই ধর্মের রয়েছে ম্যারাডোনার গুণকীর্তনময় ধর্মীয় সঙ্গীত। আরও আছে ধর্মগ্রন্থ, যাতে ম্যারাডোনার সকল বাণী সন্নিবেশিত করা আছে।
Con Diego y el fruto de su amor. Diego.
ধর্মটা এখন আর পাগলামির পর্যায়ে নেই। সারা পৃথিবীর মোট 10,000 মানুষ প্রকাশ্যে ও গোপনে প্রায় 2.5 লক্ষ মানুষ এই ধর্মের অনুসারী। তবে পৃথিবীতে ম্যারাডোনাই একমাত্র মানুষ যে তার নিজের নামের ধর্মটিকে দেখে যেতে পেরেছেন।